রতুয়া 1 নম্বর ব্লকের সামসি পঞ্চায়েতের পেছনে একটি জলাশয় ভরাট করে বসবাস করছেন 10-12টি পরিবার। জবরদখল ঠেকাতে পঞ্চায়েতের তরফে জবরদখলকারীদের উচ্ছেদের নোটিশ দেওয়া হয়েছে। জবরদখলকারীরা স্বেচ্ছায় সরকারি জমি না ছাড়লে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন সামসি অঞ্চলের প্রধান মনীষা দাস। মালদা রতুয়া 1 নম্বর ব্লকের সামসি পঞ্চায়েত লাগোয়া প্রায় 3 বিঘা আয়তনের একটি জলাশয় রয়েছে। অতীতে এই জলাশয় এর ঘাট ইট দিয়ে বাঁধানো ছিল। সংসারের বিভিন্ন কাজে এই পুকুরের জল ব্যবহার করতেন বাসিন্দারা। কাপড় কাচা থেকে শুরু করে বাসন মাজা, স্নান অবধি সব রকম দৈনন্দিন কাজে পুকুরটি ব্যবহার করতেন স্থানীয় বাসিন্দারা। এমনকি পঞ্চায়েতের কাছ থেকে লিজ নিয়ে সেই পুকুরে মাছ চাষ করা হতো বলেও জানান বাসিন্দারা। কিন্তু দীর্ঘদিন ধরে পঞ্চায়েত প্রশাসনের অবহেলা এবং সংস্কারের অভাবে পুকুরটি কচুরিপানায় ভরে যায়। ধীরে ধীরে মানুষ এই পুকুরের জল ব্যবহার করা থেকে বিরত থাকেন। পুকুরটি অব্যবহৃত অবস্থায় দীর্ঘদিন পড়ে থাকার ফলে পুকুরের আশেপাশের বাসিন্দারা একটু একটু করে গ্রাস করতে থাকেন পুকুরের জমি। জবরদখল হটিয়ে জমি উদ্ধারে এবার মাঠে নেমেছে তৃণমূল পরিচালিত পঞ্চায়েত বোর্ড। যদিও পুকুরের ধারে বসবাসকারী বাসিন্দাদের একাংশ জানিয়েছেন, তাদের অনেকেই ভূমিহীন মানুষ। ছোটখাটো ব্যবসা কিংবা দোকানের কর্মচারী হিসেবে কাজ করে তাদের সংসার চলে। এমন অবস্থায় তাদের পুনর্বাসন করা না হলে তারা পুকুরের জমি ছাড়তে নারাজ। Bureau report, Hind News.
আমাদের সামসি গ্রাম পঞ্চায়েতের টোটাল জায়গা হচ্ছে 3 বিঘা। সেই জায়গার মধ্যে কিছুটা আমাদের পঞ্চায়েত বিল্ডিং রয়েছে, আর বাকি যে পুকুরের পাশে যে সমস্ত জায়গাটা ফাঁকা পড়ে রয়েছিল, বিগত অনেক বছর থেকেই দেখে আসছি যে তারা বাড়ি করে এখানেই বসবাস করছে। তাদের নিজস্ব বাড়িঘর আছে, হয় কিছু জনের আছে, এদিক ওদিকে বাড়িঘর আছে, আর কিছু জনের একেবারেই কিছু নেই, তারা এর উপরেই নির্ভরশীল। আমি এর আগে নোটিশ করেছি, সেই নোটিশের কপি হচ্ছে এইটা, এবং যারা নিয়েছে তারা রিসিভ করে দিয়েছে, কিছুজন নোটিশ নেয়নি, তারা রেসপন্স করেছে। তাদের যেটা বক্তব্য সেটা হচ্ছে তারা আমার কাছে সময় চাইছে যে আরও কিছুদিন যেন সময় দেওয়া হোক, বা তারা যদি এইখানে থাকতে পারে তাহলে ভালো হয়। তো আমি দেখছি এই বিষয়ে কি করা যায়। তবে সরকারি এলাকায় যারা ঘর করে আছে এটা তাদেরকে খালি করেই দিতে হবে। যাদের একেবারেই নেই তাদের পুনর্বাসনের চেষ্টা করছি, যাদের রয়েছে তারা যেন সদিচ্ছায় আমার সরকারি জায়গা ছেড়ে এখান থেকে চলে যায়, এটা আশা রাখছি। আগামী দিনে 15 দিনের সময় দিয়েছিলাম আমি, তার মধ্যে 10 দিন পার হয়ে গেছে। বাকিটা দেখছি, এসডিও অফিসে আমরা জানিয়েছি, আর তারা কতদিনে পদক্ষেপ নিচ্ছে সেই আশায় রয়েছি। তারপরে বাকিটা দেখছি ওরা কতদিনে সরাচ্ছে, আর না হলে আমরা প্রশাসনের পক্ষ থেকে একটা পদক্ষেপ নেব, তারা যাতে সরে যায়।
মানে সাকসেস হতে পারেনি, আপনি কি পারবেন?
আমার মনে হয় আমি 90% সাকসেস হয়ে যাব। 100% হতে পারবো কিনা বলতে পারছি না, 90% সাকসেস আমি হয়ে যাব। কেননা আমার পেছনে অনেকেই আছে যারাও চাইছে শামসির এই পুকুরটা খালি হোক, কেননা শামসিতে জলাশয়ের খুব অভাব, একটাই পুকুর রয়েছে। কখনো কোনো জায়গায় শর্ট সার্কিটের জনিত কারণে যদি আগুন লাগে, তার জন্য আমাদের এই পুকুরটাই অবলম্বন আছে। আমরা চাইছি এই পুকুরটা খালি করে ডেপথ করে এর মধ্যে যেন জল সংরক্ষণ করতে পারি, যাতে আমাদের আপদে বিপদে এই পুকুরে জলটা কাজে ব্যবহার করতে পারি। দেখা যাক কতটা সফল হতে পারছি। আশা রাখছি সফল হয়ে যাব।
আপনার নাম?
মনীষা দাস, শামসি গ্রাম পঞ্চায়েত প্রধান।
পুকুর সংস্কারের ব্যবস্থা নিচ্ছে সরকার, কি বলবেন?
পুকুর সংস্কার তো ভালো, আর অঞ্চলের পিছনে যে পুকুরটা আছে, বাজারের মধ্যে এটাই প্রথম আর শেষ পুকুর। এছাড়াও কয়েকটা পুকুর আছে, সেগুলো অচল হয়ে পড়ে আছে। তো পুকুর সংস্কার হোক, এটা আমরা সবাই চাই।
আচ্ছা, আর যারা করে আছে?
যাদের জায়গা নেই কোনো, যারা ভূমিহীন, ওরা যদি ওখানে থাকে বা আছে কিছুটা, তাদেরকে সরকারের পক্ষ থেকে পুনর্বাসন করানোর চেষ্টা করা হোক, এটা আশা রাখি আমরা।
আর যাদের আছে?
যাদের আছে তারা স্বইচ্ছায় নিজের জায়গায় চলে যাক, তাহলে ভূমিহীনদের সুবিধা হবে।
আপনার নাম?
লক্ষণ সাহা।
বাড়ি?
বাড়ি শামসি। আমি ভারতীয় জনতা পার্টির 5 নম্বর জেলা পরিষদের জেনারেল সেক্রেটারি।
প্রায় 14 দিন আগে আপনাদের কি কোনো নোটিশ করা হয়েছিল পঞ্চায়েত থেকে?
হ্যাঁ, আমাদের পঞ্চায়েত থেকে নোটিশ করে দিয়েছে।
আচ্ছা।
এটা নোটিশ আছে আমাদের।
আচ্ছা।
নোটিশে আমাদেরকে বলেছে যে 15 দিনের মধ্যে খালি করে নিই।
তোমরা বাড়ি খালি করে নাও।
আচ্ছা, তো আপনাদের কি মতামত এই বিষয় নিয়ে?
আমাদের মতামত, আমরা তো সবাই গরিব মানুষ, তো হুট করে তো এখন উঠতে যাওয়া যায় না।
আচ্ছা।
আমাদেরকে প্রশাসন কিছু ব্যবস্থা করে দিক যে আমাদেরকে পুনর্বাসস্থানের জন্য।
আচ্ছা।
আমাদের টোটাল বাড়ি করেই আছে। আমাদের যদি থাকতে এরকম আর্থিক অবস্থা, তাহলে সরকারি জায়গায় বসে বাস করতাম? আমরা তো নিজস্ব বাড়ি কিনে করে থাকতাম।
আচ্ছা, কতদিন ধরে এখানে আছে?
আমরা প্রায় 30-40 বছর ধরে।
বেশি না।
আপনারা যে এখানে জোর জবরদস্ত দখল বসে আছেন বলছে, তো
আমরা সবাই তো করেছি যেটা ব্যবস্থা, যে আমাদেরকে একটা পঞ্চায়েতেও আমরা নোটিশ দিয়েছি যে আমাদেরকে একটা কোনো জায়গায় ব্যবস্থা করে দেব বা আমাদেরকে দরখাস্ত করেছি।
দরখাস্ত করেছেন?
বা 15 দিনের মধ্যে হুট করে তো উঠানো যায় না, এটাকে আমাদেরকে সময় দেওয়া যায়।
একটা সময় চাই।
এতদিনের বাড়ি, সময় চাই তো।
আমরা তো চলে যাবো, কিন্তু আমাদেরকে একটা সময় দুক, যে একটা টাইম দিলে পরে, আমরা তো গরিব মানুষ, সবাই করে খাচ্ছি।
হুম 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 আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ দাস।
বাড়ি?
বাড়ি শামসি।